আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, SHAHAZADA PROPERTY GB YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা এখন আছি গাজীপুর সতেরো নং ওয়ার্ড যুগিতলা এলাকাটিতে। দেখতে পাচ্ছেন এখানে রয়েছে যোগীতলা প্রাইমারি স্কুল, রয়েছে ঈদগাহ মাঠ, আশেপাশে রয়েছে বেশ কয়েকটি ফ্যাক্টরি যেখানে হাজার হাজার লোক কর্মরত। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি প্রশস্ত রাস্তা। এর সামনে গেলেই বাঁয়ে দিয়ে আপনারা যোগীতলা বাজার হয়ে ঢাকা গাজীপুর মহাসড়ক যে কোনো দিকে বের হতে পারবেন, বাইপাস হয়ে চৌরাস্তাও চলে যাইতে পারবেন। ডানে গেলে আপনারা সামান্তপুর মাদ্রাসা হয়ে জয়দেবপুরের যে কোনো জায়গায় চলে যাইতে পারবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর পরিবেশ, খুবই সুন্দর একটি রাস্তা। আমরা কথা বলতে বলতে জমিটির কাছাকাছি চলে এসেছি। আজকে আমরা আপনাদেরকে তিন কাঠার একটি প্লট দেখাবো। এই রাস্তা থেকে মাত্র একটি প্লট পরে ছয় ফিট রাস্তা দিয়ে আপনাদেরকে তিন কাঠার জমি দেখাবো। আপনারা আমাদের সঙ্গেই থাকুন এবং আজকের জমিটির অবস্থান বুঝে নিন। এই যে দেখতে পাচ্ছেন সামনে গেলেই হচ্ছে তিন রাস্তার মোড়, ওখান দিয়ে আপনারা যে কোনো দিকে চলে যাইতে পারবেন। আমরা যে দিক থেকে আসলাম এদিক দিয়েও আপনারা ধীরাশ্রম রেলওয়ে স্টেশন সহ জাজর সহ সব দিকে বের হতে পারবেন। মোট কথা রাস্তার কোনো সমস্যা নেই, চতুর্দিকে আপনারা রাস্তা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আমরা ভিতরে প্রবেশ করছি, মূলত এটা রাস্তা নয়। টিনের যে ঘর দেখতে পাচ্ছেন, এই ঘর সোজাসুজি পূর্ব পশ্চিমে আপনারা ছয় ফিট রাস্তা পেয়ে যাবেন, মাত্র একটি প্লট। এই ঘরটি এই যে দেখতে পাচ্ছেন রাস্তা, এই রাস্তার এদিক থেকেই হচ্ছে ছয় ফিট রাস্তা আপনারা এই যে জমি অবধি পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে জমি, ওই যে পিলার দেখা যাচ্ছে, সীমানা দেখা যাচ্ছে, এই যে এটা হচ্ছে জমির কর্নার। এখানেই দেখতে পাচ্ছেন এই যে বাঁয়ে খুবই সুন্দর স্কোয়ার একটি তিন কাঠার প্লট বিক্রি হবে। আপনারা যারা উঁচু জমি চাচ্ছেন ক্রয় করতে, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরজমিনে জমিটি ভিজিট করতে পারেন, কোনো অসুবিধা নেই। আশেপাশে মানুষের বাড়িঘর রয়েছে, এখানে ভাড়ার চাহিদাও আছে ভালো, আপনারা নিজেরাও থাকতে পারবেন, ঘর ভাড়াও দিতে পারবেন। ওই যে দেখতে পাচ্ছেন ওখানে বহুতল ভবনও রয়েছে, ওখানে ফ্যাক্টরিও রয়েছে। সুতরাং আপনাদের ঘর ভাড়া নিয়ে ইনশাআল্লাহ কোনো প্রকার সমস্যা হবে না। খুবই সুন্দর মনোরম পরিবেশ, আপনাদের যাদের নিরিবিলি পরিবেশ পছন্দ তারা নিশ্চিন্তে নির্দ্বিধায় এই জমিটি ভিজিট করতে পারেন এবং ক্রয় করতে পারেন। ক্রয় করার ক্ষেত্রে অবশ্যই আপনারা বারংবার কাগজপত্র যাচাই বাছাই করে নেবেন, ইনশাআল্লাহ আপনারা জমি কিনে ঠকবেন না। জমিটির পরিমাণ হচ্ছে তিন কাঠা।
প্রতি কাঠা জমির মূল্য হচ্ছে মাত্র সাত লক্ষ টাকা। প্রতি কাঠা জমির মূল্য হচ্ছে সাত লক্ষ টাকা। আপনারা একুশ লক্ষ টাকা দিয়ে এই জমিটি ক্রয় করতে পারবেন ইনশাআল্লাহ। তারপরও বলছি, যখন আপনারা ফাইনালি জমিটি পছন্দ করে কেনার উদ্দেশ্যে আসবেন, যতটুকু সম্ভব সম্মান করা হবে ইনশাআল্লাহ। আশা করি বুঝতে পেরেছেন। ওই যে দেখতে পাচ্ছেন সাততলা বিল্ডিং, এটার পাশেও ফ্যাক্টরি রয়েছে। এই গাছগুলোর ওই সাইডেও আপনার তিনটা বড় বড় ফ্যাক্টরি রয়েছে। অতএব আপনাদের ভাড়া দিতে কোনো সমস্যা হবে না। খুবই সুন্দর একটি নিরিবিলি পরিবেশ। অনেকে আছে ঢাকা থাকতে থাকতে কিংবা অনেক লোকালয়ে থাকতে থাকতে এখন আর গ্যাদারিং পছন্দ করেন না। আমাদেরকে ফোন করেন যে ভাইজান একটু নিরিবিলি পরিবেশে একটি জমি দেন, যেখানে ঘর ভাড়াও চলবে, নিজেরাও থাকতে পারবো। তো সেই ভাই বোনদেরকে বলছি, আপনাদের জন্য উপযুক্ত একটি জায়গা এটি। একটি প্লট পরে জমিটির অবস্থান, ছয় ফিট রাস্তা পেয়ে যাবেন জমি অবধি। আবারও বলছি, জমির পরিমাণ হচ্ছে তিন কাঠা স্কোয়ার একটি জমি এবং জমির দাম হচ্ছে একুশ লক্ষ টাকা। তো যারা এই দামে জমিটি কিনতে আগ্রহ প্রকাশ করবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তা আশা করি সবাই বুঝতে পেরেছেন, জমিটি সম্পর্কে অনেকটাই ধারণা লাভ করেছেন। ভালো লাগলে জমিটি ভিজিট করতে চলে আসবেন ইনশাআল্লাহ। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।